এই তিনটে জিনিস নিয়ে বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুঃখ আরো বেড়ে যাবে। এক, অভাব নিয়ে কখনো বেশি চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা আরো বেড়ে যাবে। দুই, আপনার ওপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার মন আরো কঠোর হয়ে যাবে এবং হিংসা বিদ্বেষ আপনার মনে জায়গা করবে। তিন, দুনিয়ায় বেশি দিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে আপনি বেঁচে থাকতে থাকতেই মারা যাবেন। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। সেই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন যারা নিজের দোষ আপনার ওপর চাপিয়ে দিয়ে দায়মুক্ত হতে চায়। নিজের খুশির খবরগুলো নিজের কাছে গোপন রাখতে শিখুন, কারণ আপনার খুশির খবর পেলে সবাই খুশি হবে না। মাঝে মাঝে খারাপ সময় জীবনে সেরা সময়ের পথ তৈরি করে দেয়। দেরিতে হলেও একটা জিনিস আপনি একদিন বুঝতে পারবেন, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর প্রয়োজন ছাড়া কেউ সাথে থাকে না। ভালোবাসার সার্থকতা তখন হয় যখন দুটো মানুষ একে অপরকে হারানোর ভয় পায়। কাউকে যদি কখনো ভালোবাসতে না পারেন, অন্তত তার সাথে অভিনয় করবেন না, কারণ আপনার করা দিনের পর দিন নিখুঁত অভিনয় তার সারাটা জীবন নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। নীরবতা এবং হাসি এই দুটো জিনিস অনেক শক্তিশালী, কারণ নীরবতা দিয়ে অনেক সমস্যা এড়ানো যায় এবং হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত হয়। মানুষ তখনই তোমার অতীতকে টেনে আনবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মান হারিয়ে ফেলে। সমাজ সবসময় তোমার সমালোচনা করবে, কিন্তু কখনো তোমার পাশে দাঁড়াবে না। আমি বিষ পান করিনি, কিন্তু মানুষের কথায় বিশেষ স্বাদ পেয়েছি অনেকবার। জীবন থেকে আমি একটু শান্তি চেয়েছিলাম, কিন্তু জীবন আমাকে অশান্তি দিল। মৃত্যুর পর প্রথম যেটা হারাবে সেটা হলো তোমার নাম। সবাই এসে জিজ্ঞাসা করবে লাশ কোথায়। তোমার নামে কেউ নিন্দা করছে, করতে দাও। একটা কথা সবসময় মনে রেখো, তোমার জায়গায় পৌঁছানোর যোগ্যতা তাদের নেই।